জয় বাংলা, জয় বাংলা, জয় শেখ হাসিনা, জয় শেখ হাসিনা। বই উৎসব, বই উৎসব, সবল হোক, সবল হোক।
পৃথিবীর কোন দেশে বিনামূল্যে ওই কোন সরকার দিতে পারে নাই, একমাত্র পেরেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা। কে দিচ্ছেন বই? বলেন, বই কে দিচ্ছে? জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী। আপনাদের বয়সে থাকতে আমরা বই বিনামূল্যে পাই নাই। আপনাদের শিক্ষকদেরকে জিজ্ঞাসা করবেন ক্লাসে, আপনি কি বিনামূল্যে বই পেয়েছিলেন? বলবেন না, আমরা বই কিনেছি, তাও টাকা অনেক বেশি টাকা দিয়ে। আপনার আপনাদের
সারা বাংলাদেশে বৈষম্য না, না শুধু এখানে, সারা বাংলাদেশে হচ্ছে কত একচল্লিশ কোটি বই, আমরা মানুষ হচ্ছে সতেরো কোটি। শিক্ষার জন্য বাংলা সরকার, বর্তমান সরকার, শেখ হাসিনা সরকার, নৌকা মার্কার সরকার বিরাট বাজেট তোমাদের জন্য শিক্ষার জন্য ব্যয় করা হচ্ছে। হ্যাঁ, মেট্রো রেল চালাচ্ছে, পানির তলদেশ তলদেশ দিয়ে, সাগর তলদেশ দিয়ে গাড়ি চালাবো কদিন পর, আগামী কদিন পরে। এইভাবে তোমাদেরকে বঙ্গবন্ধু রেখে দেওয়া যে সোনার বাংলা, এই সোনার বাংলা সোনার ছেলে হয়ে সুশিক্ষায় শিক্ষিত হয়ে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে তোমাদের আকাশ বিজয় করতে হবে।
এটা আমাদের আনন্দের। তোমরা বই পেয়ে যে আনন্দে আত্মহারা আত্মহারা হয়েছ, আমি তোমাদেরকে দেখে সে আমার শিশু শিশুবেলা কথা মনে পড়ে গেল যে আমরা তোমরা এখন মাননীয় প্রধানমন্ত্রী যদি বই বই পেয়েছ, আমরা পেয়েছিলাম আমাদের বাবা মা থেকে অনেক কষ্ট হতো, এক মাস দু মাস চলে যেত বই বই জোগাড় করতে। এই যে আমরা বইগুলি পেলাম, বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক, সরকারের কর্তৃক, আমরা উনি উনার ইচ্ছা এই বাংলাদেশে একশোতে একশো জন শিক্ষিত মানুষ হতে হবে, যার কারণে শিক্ষার জন্য উনি যা শ্রম দিয়ে যাচ্ছেন, শিক্ষার যত উপকরণ লাগে উনি আমাদেরকে সহযোগিতা করতেছেন প্রত্যেকটা স্কুলে। আমরা পড়ালেখায় মনোযোগী হব, মা বাবার প্রতি দায়িত্বশীল হব, মা বাবার অনুগত থাকবো, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলবো। আমার টিচারের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ক্লাসে যে বাচ্চারা ড্রেস কিনতে পারতেছে না বা কোনো শিক্ষার উপকরণ কিনতে পারতেছে না, আপনারা নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি চেষ্টা করবো এই বাচ্চাদের জন্য কিছু করার জন্য।
কমিটির সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন এবং এমপি মহোদয়ের অনুমোদন ক্রমে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ সেলিম। এই এলাকারই কৃতি সন্তান এবং সুযোগ্য সন্তান মোহাম্মদ সেলিম সাহেব। উনি আসার পর থেকে আমাদের স্কুলে অনেক উন্নতি হয়েছে। আমাদের স্কুল যখন ভেঙে ফেলছিল তখন আমরা এখানে পানির মধ্যে বালির মধ্যে ছিলাম। দাদা যদি আমাদেরকে সহযোগিতা না করতো আমরা অনেক কষ্ট পেতাম। উনি বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ কন্যার গঠন করেছে, শেখ রাসেল কন্যার করেছে, বঙ্গবন্ধু বুক কন্যার সহযোগিতা করেছে এবং স্কুলের অফিস রুম, তারপর শিক্ষক শিক্ষিকাদের সুবিধার জন্য টয়লেট সব উনি আমাদেরকে সহযোগিতা করেছেন।